কালিকাপুর মানব সেবা সংগঠনের উদ্যোগে দুস্থ ও অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর দুস্থ ও অসহায় পরিবারের মাঝে ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে 29শে রমজান উপজেলার উজানচর ইউনিয়নের কালিকাপুর গ্রামে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কালিকাপুর মানব সেবা সংগঠনের উদ্যোগে অসহায় হতদরিদ্র 200 পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে 2 প্যাকেট সেমাই, চিনি, গুঁড়া দুধ, সয়াবিন তেল, আলু ও পেঁয়াজ। কালিকাপুর মানব সেবা সংগঠনের সদস্যবৃন্দ গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে দুস্থ অসহায় হতদরিদ্রকে খুঁজে বের করে তারই হাতে পৌঁছে দিয়েছেন মানব সেবা সংগঠনের ঈদ উপহার। মানব সেবা সংগঠনের সভাপতি বলেন, এলাকার হতদরিদ্র ও অসহায় মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে আমাদের এই ব্যতিক্রমী উদ্যোগ। সংগঠনের সদস্য, প্রবাসী ও এলাকার বিত্তবানদের সহযোগিতায় এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের এই সংগঠন যেন মানব কল্যাণে সবসময় নিয়োজিত থাকে। ইনশাল্লাহ আগামী কোরবানি ঈদেও কোরবানির গোস্ত দিয়ে আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখব। কালিকাপুর মানব সেবা সংগঠনের প্রধান উপদেষ্টা ও উজানচর ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক আবু হানিফ মিয়া বলেন, কালিকাপুর মানব সেবা সংগঠন সমাজের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তারা সমাজের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি তাদের এই মহান কাজ অব্যাহত থাকবে। ঈদ সামগ্রী নিতে আসা মৃত্যু পথযাত্রী ডালিম মিয়া বলেন, এই মানব সেবা সংগঠনের পক্ষ থেকে আমি সেবা পেয়ে এখন সম্পূর্ণরূপে সুস্থ আছি। এই সংগঠন আমার জন্য 3 লক্ষ টাকা খরচ করে আমার চিকিৎসা করেছেন। আমি এই সংগঠনের জন্য দোয়া করি। তিনি আরও বলেন, রোজার ঈদের আগে ঈদ উপহার হিসেবে খাদ্য সামগ্রী পেয়ে সবাই খুব খুশি। আমাদের মতো গরিব মানুষের এই উচ্চ মূল্যের বাজারে ঈদের দিনে কোনো কিছু কিনে খাওয়া স্বপ্নের মতো। যারা আমাদের এই স্বপ্ন পূরণ করেছে তাদের জন্য আমরা মন খুলে দোয়া করি। এরা যেন প্রতি বছর আমাদেরকে সাহায্য করতে পারে এই দোয়া করি। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
প্রিয় গ্রামবাসী, কালিকাপুর মানব সেবা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। কালিকাপুর মানব সেবা সংগঠন নামে একটি সংগঠন কালিকাপুরে রয়েছে, এটা আপনারা সবাই জানেন। এবং এই সংগঠনের কাজ হচ্ছে কালিকাপুরের অসহায় যারা দরিদ্র আছে তাদের পাশে দাঁড়ানো, যারা অসুস্থ আছে তাদের পাশে দাঁড়ানো। এবং আমাদের প্রধান কাজ হচ্ছে রক্তের অভাবে যারা মারা যায় এবং রক্তের যাদের প্রয়োজন হয়, রক্তের অভাবে যাদের অপারেশন হচ্ছে না, তাদেরকে আমাদের এই সংগঠন রক্ত দিয়ে সহযোগিতা করতেছে। এবং আমরা আমাদের সংগঠনের একটা বিরাট একটা কাজ করছি, যেটা আপনারা করছেন বলে, আপনারা আছেন বলেই, বিশেষ করে আপনারা যারা প্রবাসী আছেন এবং গ্রামবাসী আছেন, আপনাদের সহযোগিতা পাইছি বলে আমরা করতে পারছি। এই যে আমার সামনে আছে উনি ডালিম ভাই, আপনারা এর আগে ওনার একটা ভিডিও দেখছেন, উনি একদম মৃত্যু পথযাত্রী ছিল। ওনার এমন অবস্থা হয়েছিল যে উনি বাঁচবে, ডাক্তার নিশ্চয়তা দেয়নি। ডাক্তার তারপর অপারেশন করার পর বলছে উনি বাঁচতেও পারে, মারাও যেতে পারে। উনি আল্লাহর রহমতে কালিকাপুর মানব সেবা সংগঠনের সহযোগিতায় এবং আপনাদের সহযোগিতায় ওনাকে আমরা প্রায় 3 লক্ষ টাকা খরচ করে ওনাকে চিকিৎসা করেছি এবং এই সম্পূর্ণ টাকা আপনারা দিয়েছেন, আপনারা দিয়েছেন বলেই আমরা করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, উনি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে এবং উনি অনেক সুস্থ, একদম উনি পরিপূর্ণ সুস্থ আছে এবং ওনার মুখ থেকে শুনেন উনি কতটুকু অসুস্থ ছিল।
হ্যাঁ, আমি খুব খারাপ অবস্থা ছিলাম এবং কালিকাপুর মানব সেবা অনুষ্ঠানের পক্ষ থেকে সেবা পেয়েছি আমি। আমি এখন খুব ভালো আছি, এখন আমি সুস্থ। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এখন খুব ভালো আছি, এই বলে আমি শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডালিম ভাইকে। উনি এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। আমাদের এই সংগঠনকে এগিয়ে নেওয়ার পথে যারা আমাদের সাথে কাজ করতেছে, আমাদের প্রধান উপদেষ্টা আছে হানিফ ভাই, ডাক্তার আব্দুল সালাম শিকদার এবং যারা আমাদের গ্রামের যারা উপদেষ্টা মণ্ডলী আছে, প্রত্যেকের সহযোগিতা আমরা চাই এবং প্রত্যেকের কাছ থেকে আমরা ভালো পরামর্শ চাই, যেভাবে আমরা আমাদের সংগঠনকে সামনে আগায় নিতে পারি। আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, আমরা যেন এরকম আরো ভালো ভালো কাজ করতে পারি এবং প্রত্যেকটা ভালো কাজে আগায় যেতে পারি।
এই কালিকাপুর মানব সেবার সংগঠনের পক্ষ থেকে তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এবং তারা কালিকাপুর তথা এই হোমনা বাঞ্ছারামপুরের কোনো রোগী যদি রক্তের সমস্যা হয়, তারা তাদের সদস্যবৃন্দ দিয়ে রক্ত দিয়ে, স্বেচ্ছায় রক্ত দিয়ে তাদেরকে উপকৃত করেন। এবং আরও যদি বিভিন্ন সময়, অনেক সময় অনেক চিকিৎসা সহযোগিতা করে, অনেকে বিয়ার যদি সমস্যা হয় তাদের কাছে আসলে সমস্যা সমাধান করে। তারা আমাদের কাছ থেকেই, সমাজের বিত্তবানদের কাছ থেকে, প্রবাসীদের কাছ থেকে তারা এই সহযোগিতা করে, তাদেরকে এই সহযোগিতা করে। আমরা এই সব মানব সেবা সংগঠনকে তাদের জন্য দোয়া করি। তোমরা এদিক দিয়ে আসো, ছবি উঠুক, এদিক দিয়ে আসো। তারা যেন ভবিষ্যতে আরো বড় পরিসরে এই জনসেবা করতে পারে, আমরা সবাই দোয়া করি। বিশেষ করে প্রবাসে যারা আছে, আমি যাদের কাছে ফোন করছি, যেমন হেলাল, এরপরে জিলানি, এরপরে খলিল, এরপরে আমার ভাই খলিল, এরপরে হইলো তোফাজ্জল, যাদের কাছে ফোন করছি, এবং বাবুল, এরপরে মানে টুটুল আছে, যাদের কাছে টাচ করছি সবাই সবাই টাকা দিছি বেশ আর কম। আরও নাম জানা অনেকে আমাদেরকে সহযোগিতা করছে এটা এই সংগঠনটাতে। তো সুতরাং আশা করি আমরা ভবিষ্যতে প্রায় 1 লক্ষ টাকা প্লাস আমরা কালেকশন হয়েছে, আমরা 1 লক্ষ টাকা প্লাসের এই সরঞ্জাম দিয়ে আজকে সহযোগিতা করতেছি। আপনারা যারা এই সংগঠনে সহযোগিতা করতে চান, এই দেলোয়ার শিকদার আছে, আমি আছি, আমাদের সাথে নক করবেন। আমরা আপনাদের এই সহযোগিতার টাকাটাকে একত্রিত করে কালিকাপুরের দুস্থ মানুষদের কাছে আমরা পৌঁছে দেই। কোরবানি ঈদে একটা বা দুইটা গরু দিয়ে যারা এই কালিকাপুরের মানুষ শরিক হইতে পারবে না, তাদের ঘরে মাংস দিয়ে কুরবানির ঈদকে আনন্দকে ভাগাভাগি করার জন্য আমরা পরবর্তী স্টেপে এই কাজটা করবে। এটার জন্য আপনারা যারা এখন সহযোগিতা করছেন, কুরবানি ঈদে সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।